গাড়ি চলে আসছে কেন? এখন আমি তাহলে রেডি করাতে পারিনি।
গাড়ি কখন আসিছে? তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও।
তাড়াতাড়ি তুলো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমার হচ্ছে একটা রিলেটিভের বাড়িতে যাব। তুলি, আজকে তোমার সাথে কিন্তু মেয়েকে ম্যাচিং ড্রেস পরাবে।
এই তো ম্যাচিং।
তো এই যে আমার মেয়েকে আজকে আমরা ম্যাচিং ড্রেস পরাবো, মানে তুলির হচ্ছে এই শাড়ির কালার, তুলির শাড়ির কালার, আর হচ্ছে আমার এই যে মেয়ের এটা হচ্ছে টেপ, আর এটা হচ্ছে প্যান্ট।
আর মেয়ের ড্রেস।
শিখা, তুই শাড়ি পরবি না?
আমার তো এটা এসে দেখে আমি আশ্চর্য যে আমার ভাবি শাড়ি পরেছে আর আমি এই থ্রি পিস পরেছি। আমার তো
তুই তো এই জীবনে একটা শাড়ি পরা ভিডিও তুলি না।
এই সকালবেলা আসতে বলেছি, আর আসতে
তো আজকে আমরা যাচ্ছি, ওই যে বললাম না, আমার এক রিলেটিভের বাড়িতে। তো তুলি যাবে, আমার বোন যাবে, আমার চাচি যাবে, আমার ওই যে বোনের মেয়ে যাবে। তা তুমি কেমন আছো?
ভালো আছি।
সবাইকে হাই দিয়ে দাও। তো এই তো আমার আশফিকে সুন্দর টেপটা পরাই দিলাম। কেমন লাগছে রে শিখা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে না?
মাশাআল্লাহ।
মা মেয়ের একদম ম্যাচিং ড্রেস।
করে না আমার জান পাখি রে।
এই তো, ইরে মা, কি সুন্দর লাগিতে রে, ঘটি প্যান্ট পরায়।
হয়ে গেছে, হয়ে গেছে।
একটু দাঁড়াও তো, মেয়েকে দেখি কেমন লাগে। এই সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আমি নিজে হাতে বানাই দিছি আমার মেয়েকে। শিখা, একটু দাঁড় করাও, সবাইকে দেখাই আমার ড্রেসটা, আমার হাতে বানানো ড্রেসটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উপরের টেপ, আর এটা হচ্ছে নিচের প্যান্ট। তো এই প্যান্ট আর টেপ সম্পূর্ণটাই আমি নিজের হাতে বানাই দিছি আমার মেয়েকে। আমরা যখন কোথাও যাই তখন এভাবেই সবাই মিলে আনন্দ করি একসাথে। আর শিখা, তোমার ব্যাগে সলের ক্যাথা ট্যাথা লাও, আর চাচির ব্যাগে হচ্ছে ছেলের বালিশ, কাগজ এগুলা লাও, আর তুলি তোমার ব্যাগে ছেলের প্যাম্পাস, প্যান্ট এগুলা সব নাও।
ওরে আল্লাহ, ওটাই তো ভুলে গেছি।
প্যাম্পাস ওইখানে আছে, তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও। শিখার হাতে একটা দাও।
না থাক,
ও, শিখার হাতে নেওয়ার দরকার নাই।
আমি নিছি।
হ্যাঁ। সবগুলাই, সবগুলাই দাও। আর এই যে ওইদিকে আমাদের গাড়ি চলে আসছে, ওই তো আমাদের অটো গাড়ি দেখা যাচ্ছে।
ওই, তোমার চটি নেবেন না, খালি পায়ে যাবেন না?
আমার খেয়াল নাই চটির কথা। আমি অবশ্য জুতা পরে থাকতে পারি না, এই জন্য আমি মানে চটি পরি সব সময়।
চলো, চলো, চলো।
চলো।
বাপরে, কি গরম। আসো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সবাই নামো, নামো, গাড়ি ওয়েট করছে সবাই। এখন বেলা 12টা বাজে গেল, কখন যাব আমরা আর কখন খাবো আমরা, বলো? ও, চলো সবাই ওঠো। কই ড্রাইভার সাহেব, আসো। ড্রাইভার আমাদের, এটা হচ্ছে আমাদের বাড়ির ড্রাইভার এটা, হ্যাঁ, আমরা যেখানে যাই এই ড্রাইভার থাকে আমাদের সাথে। এই, বাতাসের মুখে লিয়ে থাকো ভালো করে, বুঝছো? তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সবাই ফিরে আসতে পারি। গাড়িওয়ালা ভাই, টাটা।